এশিয়া কাপের ফাইনাল ম্যাচ এবার অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আঠাশে সেপ্টেম্বর এই মাঠেই শিরোপার জন্য লড়বে দুদল। ফাইনাল ম্যাচে টস জিতে আগে ব্যাট বা বল করার সম্ভাব্য সুবিধা পাবে কারা, তা নিয়ে এবারের প্রতিবেদনটি।
দুবাইয়ে টস জেতা হতে পারে বড় ফ্যাক্টর। এখানে পরে বোলিং করা কঠিন কাজ। এই মাঠে রাতে শিশির পড়ে বেশি, বোলারদের জন্য বল গ্রিপ করা হয়ে যায় কঠিন। তাই টস জয়ী দল সাধারণত বোলিং করার সিদ্ধান্ত থাকে নিয়ে।
As well. You've got the coin.
দুবাইয়ে টস জয়ী দল সাধারণত চেজ করতে চায়। এশিয়া কাপে বাংলাদেশ পাকিস্তান সুপার ফোরের ম্যাচ সহ শেষ পাঁচ ম্যাচের প্রত্যেক ম্যাচেই টস জয়ী দল ফিল্ডিং নিয়েছে। বাংলাদেশ পাকিস্তান ম্যাচকে বাইরে রাখলে শেষ দশ ম্যাচে টস জয়ী দলের ফিল্ডিং নেওয়ার সংখ্যা সাত।
Unit, we doing really well over.
এবার আসা যাক টস জয়ী শেষ পাঁচ ম্যাচে চেজ করা দল জিতেছে নাকি হেরেছে এই হিসেবে। এই হিসেবেও বাংলাদেশ পাকিস্তান ম্যাচকে সরিয়ে রাখলে দুটো দল রান তাড়ায় হেরেছে। ভারতের বিপক্ষে পারেনি বাংলাদেশ, আর পাকিস্তানের বিপক্ষে পারেনি আরব আমিরাত। এই দুই ম্যাচে শক্তিমত্তার পার্থক্য দুটি দলেরই এত বেশি যে রান তাড়ায় বাংলাদেশের টিম ইন্ডিয়ার কাছে হারা বা আরব আমিরাতের পাকিস্তানের কাছে হেরে যাওয়া অবাক করা কোনো ঘটনা নয়। তবে মজার ব্যাপার হলো, রান তাড়ায় বাংলাদেশ যেমন ভারতকে ভড়কে দিয়েছিল, তেমনি আরব আমিরাতও ক্ষণিকের জন্য পাকিস্তানকে হারানোর ভয়ের জন্ম দিয়েছিল। সহজ হিসেবে দুবাইয়ে টস জিতে রান তাড়া করার সিদ্ধান্ত সঠিক হওয়ার কথা। ফাইনালে দুই দলেরই তাই টস জিতে ফিল্ডিং বেছে নিতে চাইবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দুবাইয়ে আবার আছে ক্যাচের জুজু। হৃদয় থেকে শুরু করে ভারতের অভিষেক শর্মাও ক্যাচ ড্রপ করেই চলেছেন। ক্যাচ উঠলেই ফিল্ডারের মনে ভয় ঢুকে যায়। মজার ব্যাপার, এবারের আসরে দুবাইয়ে প্রত্যেকটা বিগ ম্যাচে ক্যাচ হয়েছে ড্রপ। দুবাইয়ে ম্যাচগুলো সাধারণত হয় রাতে। এখানে ফ্লাডলাইটের আলো খুব তীব্র এবং ওপর থেকে পড়া বলের ওপর সরাসরি আলো পড়ে, ফলে ফিল্ডারদের ক্যাচ ধরতে সমস্যা হয়। রাতে শিশির পড়ে মাঠ হয়ে যায় ভেজা, ফলে পিচ্ছিল হাতে বল জমতে চায় না। ফাইনালে যারাই খেলবে তাদের এই ক্যাচের জুজু কাটিয়েই খেলতে হবে। দুবাইয়ের ঘাস তুলনামূলকভাবে ঘন ও লম্বা থাকে, ফলে বল ব্যাটে ভালো টাইমিং হলেও বাউন্ডারি পর্যন্ত যেতে সময় লাগে বা থেমে যায়। কিছু অংশে কৃত্রিম ঘাস ব্যবহৃত হয়, সেখানে বলের বাউন্স অপ্রত্যাশিত হয়ে থাকে। Farzana Jahan Priya, D B C news desk.